এই ছোট্ট জীবনে চলার পথে কিন্তু আমাদের অনেক মানুষের সাথেই পরিচয় হয়, আবার অনেকের সাথেই পরিচয় হওয়ার পর বন্ধুত্ব হয়ে যায়। অনেক বন্ধুত্বই টিকে যায়, আবার অনেক বন্ধুত্বই ভেঙে যায় বা যোগাযোগ বা অনেক কিছুর জন্যই আর আগের মতো বন্ধুত্বটা থাকে না। কিন্তু এর মাঝেই যে বন্ধুগুলো থেকে যায় তারাই কিন্তু আসলে প্রকৃত বন্ধু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। এই গরমে সবার অবস্থা তো খুবই নাজেহাল, কিন্তু নাজেহাল থাকলেও কিছু করার নাই, খাবার তো খেতেই হবে। তো এই তো আমি দুপুরের জন্য আজকে হচ্ছে আমি আলু আর ধুন্দুল দিয়ে, সরি ধুন্দুল না, কুশি দিয়ে একটা ভাজি করেছিলাম। আর হচ্ছে এখানে আলু কাঁচকলা দিয়ে একটা মাছ রান্না করেছিলাম, মাছের একটা তরকারি রান্না করেছিলাম। আর কিছু করিনি, এই দুইটাই করেছিলাম আজকে। অনেক বেশি গরম, রান্নাঘরে তো ঢোকাই যায় না, কিন্তু তারপরেও তো রান্না করতে হবে, খেতে হবে। তো এই তো এটাই ছিল আজকে আমার রান্না বান্না। তো যেটা বলতেছিলাম প্রথমেই, তো বন্ধুত্ব কিন্তু একটা সময় পর আর হয় না, চাইলেও আর বন্ধুত্ব করা যায় না। কিন্তু যখন আমরা স্কুল কলেজ বা ভার্সিটিতে পড়ি তখন কিন্তু আমাদের অনেক অনেক বন্ধুত্ব হয়, কিন্তু সেই বন্ধুত্বগুলো কিন্তু আর থাকে না, অনেকেই থেকে যায়, আবার অনেকেই হইতেছে যোগাযোগ বা হচ্ছে কোনো কিছুর কারণে আর সম্পর্কগুলো আগের মতো থাকে না। এখন কিন্তু যোগাযোগের অনেক মাধ্যম আছে, তারপরেও কিন্তু আমরা আগের মতো মানে যেভাবে বন্ধুত্বের সাথে কথা বলা হতো ওইরকমও আর হয় না। কারণ হচ্ছে সবাই এত পরিমাণে এখন ব্যস্ত হয়ে গেছে, শুধু যার যার লাইফ নিয়েই ব্যস্ত আছে, কিছু করার নাই। আর একটা মেয়ের বিয়ের পরে কিন্তু তার জীবনের সব কিছুই চেঞ্জ হয়ে যায়, তখন চাইলেও সে আগের মতো করে সব কিছু করতে পারে না, যতই সে চেষ্টা করুক না কেন আগের মতো করে আর কিছুই হয় না। তো সবাই অনেক ভালো থাকবেন। এই ছিল আজকের আমার এই পর্যন্তই ভিডিওটি। আল্লাহ হাফেজ।